নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের আলোচনার বিষয় অনুশীলনী 13.1 থেকে 24 নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে। 24 নম্বর প্রশ্ন, একটি সমান্তর ধারার দুইটি নির্দিষ্ট পদ এল তম পদ এল স্কয়ার এবং কে তম পদ কে স্কয়ার। ক নম্বর প্রশ্ন আছে, ধারাটির প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি ধরে উদ্দীপকের আলোকে দুইটি সমীকরণ তৈরি করো। খ নম্বর, এল প্লাস কে তম পদ নির্ণয় করো। প্রমাণ করো ধারাটির প্রথম এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি L plus K by 2 into L square plus K square plus L plus K. ক নম্বর প্রশ্নের সমাধান, ধারাটির প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি। আমরা জানি সমান্তর ধারার এন তম পদ A plus N minus 1 into D, অতএব সমান্তর ধারার এল তম পদ হবে A plus L minus 1 into D, এখানে এন এর পরিবর্তে এল হবে। এবার ডি দিয়ে গুণ করো, তাহলে এখানে থাকবে A plus L D minus D। অতএব সমান্তর ধারার কে তম পদ A plus K minus 1 into D, এখানে ডি দিয়ে কে মাইনাস 1 কে গুণ করো, কে ডি মাইনাস ডি। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি A plus L minus 1 into D equal L square. এটা আমাদের উদ্দীপকে দেওয়া আছে যে এল তম পদ এল স্কয়ার এবং কে তম পদ কে স্কয়ার। এটাকে আমরা এক নম্বর সমীকরণ লিখতে পারি এবং A plus K minus 1 into D equal K square, এটাকে দুই নম্বর সমীকরণ লিখতে পারি। আমাদের ক নম্বর প্রশ্ন ছিল যে তথ্য মতে দুইটি সমীকরণ গঠন করো, আমাদের সেই সমীকরণ দুইটা এখানে হয়েছে। এবার খ নম্বর প্রশ্নের সমাধান দেখো। ক হতে প্রাপ্ত ক নম্বরের যে সমীকরণ দুটো আমরা পেয়েছি সেই সমীকরণ দুইটা এখানে লিখছি। এবার দেখো এক নম্বর হতে দুই নম্বর সমীকরণ বিয়োগ করে এখানে এক নম্বর সমীকরণ A plus L D minus D equal L square, সেটা এখানে লিখেছি, দুই নম্বর সমীকরণটাও লিখেছি। আর তোমরা জানো যে বিয়োগের ক্ষেত্রে চিহ্ন চেঞ্জ করতে হয়। এখানে দেখো এর পূর্বে এখানে প্লাস চিহ্ন আছে, তাই আমরা এখানে মাইনাস দিয়েছি, এখানে প্লাস, এখানেও মাইনাস দিয়েছি, এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে কে এর পূর্বে প্লাস চিহ্ন, এখানে মাইনাস দিয়েছি।
এবার দেখো এই এর পূর্বে মানে এর পাশে এখানে আছে প্লাস চিহ্ন, এই প্লাস এ মাইনাস এ বাদ যাবে, আর এখানে এই প্লাস ডি মাইনাস ডি বাদ যাবে, এখানে থাকবে L D minus K D equal L square minus K square. এখান থেকে আমি ডি কমন নিলাম, তাহলে থাকলো D into L minus K equal, এখানে সূত্র পড়ছে A square minus B square সূত্র পড়ছে A plus B into A minus B. এখানে এলটাকে তোমরা এ মনে করবে আর কেটাকে বি মনে করবে, তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র পড়বে। উভয় পক্ষ থেকে এল মাইনাস কে আমরা বাদ দিতে পারি, তাহলে আমরা ডি এর মান পেলাম এল প্লাস কে। সমান্তর ধারার এন তম পদের সূত্র A plus N minus one into D. আমাদের 6 নম্বর প্রশ্নের বলছে যে এল প্লাস কে তম পদ কত নির্ণয় করো, তাই আমরা লিখছি এল প্লাস কে তম পদ সমান এখানে এ লিখলাম, এখানে এন এর পরিবর্তে আমরা লিখব L plus K minus one into D. এখানে দেখো এই এ লিখলাম আর এই ডি দিয়ে গুণ করো, ডি দিয়ে এল কে গুণ করলে L D plus K D minus D. এবার দেখো এই এ লিখলাম, এল ডি লিখেছি, আর এই মাইনাস ডিটা এখানে লিখলাম, আর এই প্লাস কে ডিটা শেষে লিখলাম। এখানে A plus L D minus D এটা সমান আমরা এল স্কয়ার লিখতে পারি, যেহেতু আমাদের এখানে প্রথমেই দেখো ছিল যে A plus L D minus D সমান এল স্কয়ার, এটা হলো এল তম পদ। তাহলে আমরা এখানে A plus L D minus D এর পরিবর্তে লিখলাম এল স্কয়ার, আর এখানে থাকলো plus K D. L square এ লিখলাম, প্লাস কে লিখলাম, আর ডি এর মান আমরা পেয়েছি এল প্লাস কে। এই এল স্কয়ার এই কে আর এল গুণ করলে পাবো কে এল, আর কে আর কে গুণ করলে কে স্কয়ার। তাহলে তোমরা অ্যান্সারটা লিখবে যে ধারার এল প্লাস কে তম পদ L square plus K L plus K square. গ নম্বর প্রশ্নের সমাধান দেখো, এই সমীকরণ দুইটা এখানে লিখছি। এবার ডির মান আমরা পেয়েছি এল প্লাস কে। এখন এক নম্বর সমীকরণে আমরা ডি সমান এল প্লাস কে বসাবো, মানে ডি এর মানটা আমরা এক নম্বর সমীকরণে বসাবো। এবার এখানে দেখো এক নম্বর সমীকরণ আছে A plus L minus one into D equal L square, মানে এল তম পদের যে সূত্র। এবার এখানে দেখো এই এ এই লিখলাম আর এল মাইনাস ওয়ান এই লিখলাম, আর এই ডি এর মান আমরা এখানে পেয়েছি এল প্লাস কে, তাই সেই এল প্লাস কেটা এখানে ব্র্যাকেটের মধ্যে লিখছি। এবার দেখো এই এ লিখলাম, এই এল দিয়ে এল প্লাস কে কে গুণ করব, আর এই মাইনাস ওয়ান দিয়ে এল প্লাস কে কে গুণ করব, তাই আমি এইভাবে লিখছি।
এবার দেখো এখানে এই এই আর এল আর এল গুণ করলে এল স্কোয়ার, আর এল আর কে গুণ করলে কে এল। এবার দেখো মাইনাস ওয়ান আর এল গুণ করলে মাইনাস এল, আর এই মাইনাস আর এই প্লাস গুণ করলে পাবো মাইনাস, আর কে কে ওয়ান দ্বারা গুণ করলে কে ইকুয়াল এল স্কোয়ার। এবার দেখো আমি এখানে এই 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 লিখেছি। এবার এই যে ডান পাশে এল স্কোয়ার ছিল সেই এল স্কোয়ার এই লিখেছি, আর এই বাম পাশের যে প্লাস এল স্কোয়ার ছিল সেটা ডান পাশে গিয়ে মাইনাস হয়ে গেছে, minus L square, plus K এলটা মাইনাস কে এল হয়েছে, মাইনাস এলটা প্লাস হয়েছে, এবং এই যে মাইনাস কে সেটা প্লাস কে হয়েছে। এখান থেকে বাম পাশের এগুলো ডান পাশে গিয়ে চিহ্ন চেঞ্জ হয়েছে। এবার দেখো এই এল স্কোয়ার এর পূর্বে কোনো চিহ্ন না থাকলে সেটা প্লাস চিহ্ন ধরতে হয়, আর এখানে আছে মাইনাস এল স্কোয়ার, তাহলে এটা বাদ হয়ে যাবে, তাহলে এখানে থাকবে L plus K minus K L. এটা আমরা এর মান পেয়েছি, মানে আমাদের সমষ্টি বের করতে গেলে এখানে এর মানটা লাগবে, তাই আমরা এখানে প্রথমে এর মানটা বের করে নিলাম। আমরা জানি সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি সমান n by 2 into 2a plus n minus 1 into d। এটা হলো সমান্তর ধারার সমষ্টি নির্ণয় সূত্র। এবার আমরা l plus k সংখ্যক পদের সমষ্টিটা বের করব। তাহলে এখানে আমরা এই যে n আছে, n এর মানটা লিখবো, মানে n এর জায়গায় লিখবো l plus k। দেখো আমি তাই লিখছি, ইকুয়াল এখানে ছিল n by 2, এই n এর জায়গায় দেখো l plus k লিখছি, বাই 2 লিখেছি, ইন্টু 2a plus এখানে দেখো n ছিল, সেই n এর পরিবর্তে l plus k minus 1 into d। তোমরা নিশ্চয়ই এখানে বুঝতে পারছো যে আমরা n সংখ্যক পদের সমষ্টির সূত্র এটা। এবার আমাদের l plus k সংখ্যক পদের সমষ্টি বের করতে বলছে, তাই আমরা n এর পরিবর্তে l plus k লিখছি। এবার দেখো l plus k by 2 এই লিখলাম, আর এই 2 এই, আর এখানে দেখো এর মানটা আমরা বের করছি l plus k minus k l, সেই এর মানটা দেখো আমি এখানে বসিয়েছি, প্লাস এখানে দেখো l plus k minus 1 লিখেছি, আর এখানে d এর মান আমরা পেয়েছি l plus k, সে মানটাও এখানে বসিয়েছি। এখানে কিন্তু আমরা এর মান বসিয়েছি এবং d এর মানটা বসিয়েছি। এবার দেখো l plus k by 2 এখানে লিখলাম, এবার এই 2 দিয়ে গুণ করো 2l plus 2k minus 2kl, এই 2 দিয়ে এই তিনটাকে গুণ করতে হবে, তাই দেখো হয়েছে 2l plus 2k minus 2kl। এবার দেখো এখানে আছে l plus k minus 1 into l plus k, আমি l দিয়ে L plus K minus one কে গুণ করব, আবার কে দিয়ে এল প্লাস কে মাইনাস ওয়ান কে গুণ করব। তাই এল দিয়ে দেখো আমি এখানে এই গুণটা ব্র্যাকেটের মধ্যে গুণ আকারে লিখে রাখছি এবং কেটা দিয়েও এখানে গুণ করছি। এবার দেখো এখানে L plus K by two থাকলো, এখানে টু এল থাকলো, টু কে থাকলো, মাইনাস টু কে এল লিখলাম। এবার এল এল গুণ করলে এল স্কোয়ার, এল আর কে গুণ করলে কে এল, আর এল আর মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস এল। এবার এখানে দেখো এই প্লাস কে আর এল গুণ করলে কে এল, কে কে গুণ করলে কে স্কোয়ার, আর এই প্লাস কে আর মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস কে। এবার দেখো এই টু এল এই টু কে এই মাইনাস টু কে এল এই আর এই এল স্কোয়ার এই লিখলাম। আর এখানে দেখো যে এই যে প্লাস কে এল আর এই প্লাস কে এল যোগ করলে আমরা পাবো টু কে এল, তাই কিন্তু এখানে টু কে এল লিখছি। তারপরে দেখো এই মাইনাস এল লিখছি, তারপরে এই প্লাস কে স্কোয়ার লিখছি, মাইনাস কে লিখেছি। এবার দেখো এই যে এখানে আছে মাইনাস টু কে এল আর এখানে আছে প্লাস টু কে এল, তাহলে তোমরা বুঝতে পারছো যে এইটা আর এটা বাদ যাবে। আচ্ছা, এবার দেখো এখানে আছে এই যে মাইনাস এল আর এখানে আছে টু এল, তা টু এল থেকে মাইনাস এল যদি আমি বিয়োগ করি, মানে টু এল থেকে এল বাদ দিলে পাবো একটা এল, সেই এলটা এই, আর এই টু কে থেকে একটা কে বাদ গেলে থাকবে কে, আর এই এল স্কোয়ারটা প্রথমে লিখেছি, তারপরে কে স্কোয়ারটা লিখেছি। আমি এই লাইনটা আবারও বলছি, তোমরা একটু ভালো করে খেয়াল করো। এখানে দেখো L plus K by two লিখেছি, এবার এই যে এল স্কোয়ার আছে সেই এল স্কোয়ারটা লিখেছি, আর এই প্লাস কে স্কোয়ারটা এখানে লিখেছি, আর এই দুইটা এল থেকে এই মাইনাস এল মানে একটা এল বাদ গেলে থাকবে এল, আর এই টু কে প্লাস টু কে থেকে মাইনাস কে, এটা কে বাদ গেলে থাকবে প্লাস কে, আর এখানে তো মাইনাস টু কে এল আর এই প্লাস টু কে এল বাদ গেছে। তোমরা দেখেই বুঝতে পারছো যে আমাদের প্রমাণ করতে বলছিল প্রশ্ন যে এল সংখ্যক পদের সমষ্টি, সরি আমাদের গ নম্বর প্রশ্নে বলছিল যে প্রমাণ করো যে ধারাটির প্রথম এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি L plus K by two into L square plus K square plus L plus K। আমাদের দেখো সেটা কিন্তু এখানে প্রমাণ হয়ে গেছে। এখানে আমাদের পেয়েছি যে L plus K by two into L square plus K square plus L plus K। তাহলে তোমরা অ্যান্সারটা লিখবে যে অতএব এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি L plus K by two into L square plus K square plus L plus K প্রমাণিত। সকলকে ধন্যবাদ।